হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও সাপ গেমের ভিডিওটি নিয়ে এসেছি। আর এই ভিডিওতে সাপটিকে আমার অনেক বড় করার চ্যালেঞ্জ আছিল।
হ্যাঁ।
তো যাই হোক, আমি চ্যালেঞ্জটি অবশেষে রাখতে পারবো কি পারবো না এটা দেখার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ।
তো আশেপাশে আমার অনেক খাবার, এগুলো আমাকে আগে খেতে হবে, কারণ এগুলো না খেলে আমি তো সাপটিকে বড় করতে পারবো না, তোমরা তো জানোই।
হ্যাঁ।
এই কেঁচো সাপটা আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে, তাই দাঁড়াও একে মজা দেখাতে হবে। আর একটু খাবার খেয়ে বড় হয়ে নেই। এই কেঁচো সাপ, তুই এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোকে আমি শেষ করে দেব। এই লাল সাদা সাপ, আমি তোকে ভয় পাই না কি রে? তোকে কিন্তু আমি এক নিমিষেই মেরে ফেলবো। কি, তুই আমাকে মেরে ফেলবি? দাঁড়া, এই দেখ তোকে আমি বন্দি করে ফেলেছি। হা হা হা, এখন কি করবি? ওরে বাবা রে, আমি তো মজা করছিলাম ভাই, আমাকে ছেড়ে দাও। কোনো কথা হবে না, আজকে তোকে আমি মারবই। তো বন্ধুরা, তোমরা তো জানোই সাপ গেম খেলতে হলে একটু একটু মরতেই হয়। তবে আমি চ্যালেঞ্জ যেটা নিয়েছি, সাপকে আমি বড় করবই। তার আগে দাঁড়াও, এই আশেপাশে খাবারগুলো খেয়ে নেই। পিছনে একটা সাপ মরেছে, তার খাবারগুলো আমি আগে খাবো। এই যে অনেক খাবার, এই আস্তে, এক্ষুনি তোকে মেরে ফেলতাম।
কি বলছিস তুই? আমার ভুল হচ্ছে।
ভাই, আশেপাশে অনেক খাবার, আর জানি না সাপগুলো কোথা থেকে এসেছে খাবারের লোভে লোভে। এই হলুদ সাপটা তো অনেক বিরক্ত করতেছে, একে মারতেই হবে। ও ভাই, ও নিজে নিজেই মরে গেছে। অনেক খাবার, এগুলোকে আমি এখন খাবো। ও বাবা, লাল সাপটাও দেখি আবার মরে গেল। এখানে হচ্ছেটা কি? ও বাবা, আরেকটা সাপ মরে গেল। এগুলো খাবার সব খেয়ে এখন আমি বড় হয়ে যাব। এই দেখো, আমি অনেকটাই বড় হয়ে গেছি। তো বন্ধুরা, আমি আশেপাশে অনেক খাবার খেয়ে দেখুন কত বড় হয়ে গেছি। আজকে মনে হয় আমি চ্যালেঞ্জটা পূরণ করেই ছাড়বো, কারণ আমি চ্যালেঞ্জ রেখেছিলাম টপ ওয়ানে নিয়ে যেতে, তো আমি অনেক বড় করে ফেলেছি।
হ্যাঁ।
এই যে একটা সুন্দরী সাপ পেয়েছি, এই সাপটাকে এখন আমি বন্দি করে ফেলেছি। আর একে আমি আস্তে আস্তে অনেক মজা করে মেরে ফেলবো। হা হা হা। আরে লাল সাদা সাপ ভাই, আমাকে ছেড়ে দাও, আমি তো অনেক ভয় পাচ্ছি। এই দেখো, আমি ভয়ে কত ছোট হয়ে গেছি, আমাকে প্লিজ ছেড়ে দাও। না, কোনো কথা হবে না, আজকে আমি তোকে মারবই। হা হা, এই দেখ মরে গেছিস কে, আর তোর খাবারগুলো এখন আমি খাবো। ও বাবা, এই দেখি একটা পিচ্চি সাপ এক্ষুনি আমাকে মেরে দিত, একটুর জন্য আমি বেঁচে গেছি বাবা। তো বন্ধুরা, আশেপাশে অনেক সাপ চলে এসেছে। এই সাপগুলোকে দেখলে আমার অনেক ভয় লাগে। এই দেখো কত বড় সাপ, বাবারে, এ তো দেখি আমার সমান। আমাকে অনেক সাবধানে খেলতে হবে, কারণ এরা আমাকে যখন তখন খেয়ে দিতে পারে।
শয়তানের।
এই জন্য আমি অনেক সাবধানে খেলবো, কারণ আমার চ্যালেঞ্জটা তো পূরণ করতেই হবে, তাই না?
জানি না।
এই নেংটি ইঁদুর, তুই জানিস না এগুলো আমার খাবার? তুই আমার খাবার চুরি করে খাচ্ছিস? দাঁড়া, তোকে আমি বন্দি করে আস্তে আস্তে মেরে ফেলবো। ও, এই নেংটি ইঁদুর তো দেখি বেরিয়ে গেছে, একে তো আবার বন্দি করতে হবে। এই তো বন্দি করে ফেলেছি। এই নেংটি ইঁদুরের বাচ্চা, তুই কি ভেবেছিস আমার হাত থেকে বেঁচে যাবি? হা হা হা, এখন আমি তোকে মেরে ফেলবো। হা হা হা।
আরে সাপ ভাই, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তো বুঝতে পারিনি এটা তোমার এরিয়া।
আরে কোনো কথা হবে না, তোকে আমি বন্দি করেছি।
বাবা, আমার তো মরা ছাড়া আর উপায় নাই, আমি এখন মরি তাহলে। ভাই আমি চলে গেলাম, তুমি থাকো।
হা হা হা, কেন এখন মরলি কেন? আমি বলেছিলাম না তোকে আমি মেরেই ছাড়বো। এই যে, এই যে, এবার নেংটি ইঁদুর গেল, এবার নীল নেংটি ইঁদুর এসেছে, একেও আবার আমাকে মজা দেখাতে হবে। দাঁড়া, তার আগে তোকে আমি পেঁচিয়ে ফেলি। ও ভাই, একটা সাপ মরেছে, এগুলো খাবার আমাকে খেতে হবে। এই নীল নেংটি ইঁদুর, চলে যা এখান থেকে। দাঁড়া দাঁড়া, তুই আমার খাবার চুরি করে খেতে এসেছিস না? এখন তোকে আমি মজা দেখাবো। এই দেখ তোকে আমি কিভাবে বন্দি করে ফেলেছি।
আরে ভাই ভাই, আমাকে মাফ করে দাও, আমি তো বুঝতে পারিনি এটা তোমার এলাকা।
এখন আর মাপ চেয়ে লাভ নাই, তোকে আমি বন্দি করেই ফেলেছি। আর তোকে আমি এখন আস্তে আস্তে মেরে তোর খাবারগুলো খেয়ে নেব।
ওরে বাবা রে, আমি এখন কোন বিপদে পড়লাম। লাল সাপ ভাই, লাল সাপ ভাই, আমাকে পেলে ছেড়ে দাও, আমার আব্বু আমাকে ডাকছে।
ওগুলো বলে লাভ নাই, যাকে আমি ধরি তাকে একবারে শেষ করে ছাড়ি। হা হা হা।
লাল ভাই, লাল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি রে, তুই এখন যা, তোর সাথে পরে কথা হবে।
আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছি।
এলিয়েন সাপটা মনে হয় আমাকে চেনে, এই জন্য অনেক সম্মান করলো। তো যাই হোক, পরবর্তীতে ওর সাথে দেখা করে অনেক চা নাস্তা খিলিয়ে দেব, কারণ ও আমাকে অনেক সম্মান করেছে।
সঠিক বলেছেন।
আশেপাশে অনেক খাবার, এগুলো এখন আমি খাবো আর অন্য সাপকে পেঁচিয়ে পেঁচিয়ে মারবো। ও বাবা, এটা আবার কি সাপ? এই পান্ডা সাপ আবার চলে এসেছে। এই পান্ডা সাপ, তুই আমার এরিয়ায় চলে এসেছিস কেন? ও বাবা, পিছনে সাপ মরেছে, এর খাবার আগে আমি খেয়ে নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই অন্য কোনো সাপ আসবি না, এগুলো সব আমার খাবার, এখন আমি খাবো এগুলো খাবার। এই দেখ, এই দেখ, লাল সাপটা এখনই আমার খাবার চুরি করে খেয়ে নিত। কিরে কিং কোবরা, কেমন আছিস?
হ্যাঁ ভাই আছি রে ভাই, ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আমিও ভালো আছি রে। চল দুজনে একসাথে চা নাস্তা খেয়ে আসি।
না ভাই, আমি যাব না, কারণ আমার অনেক জ্বর এসেছে তো, তাই আমি চা নাস্তা খেতে পারবো না এখন।
তোকে আমি চা নাস্তা খিলাবার জন্য ডেকেছি হারামজাদা, তোকে তো আমি বন্দি করে মেরে ফেলার জন্য ডেকেছি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই না গেলি নাই, তোকে আমি বন্দি করেই নিয়েছি, এখন কি করবি? আরে লাল ভাই, তুমি এভাবে আমার সাথে ধোঁকাবাজি করলে, তুমি ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও। বাসায় আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করতেছে, তুমি আমাকে ছেড়ে দাও।
কোনো লাভ হবে না, আমি যাকে বন্দি করি তাকে আমি শেষ করেই ছাড়ি। হা,
বাঁচাও বাঁচাও বাঁচাও।
আরে চিল্লিয়ে কোনো লাভ নাই, তোকে আমি বন্দি করে ফেলেছি। হ্যাঁ, তোকে এখন আমি মেরেই ফেলেছি।
কিরে, এই বাঁশপাতারি সাপটা আবার কোথা থেকে এলো? এ কি জানে না এটা আমার এরিয়া? একে তো মজা দেখাতেই হবে। দাঁড়া, একে আমি বন্দি করব। এই সাপ, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি বন্দি করব।
ও বাবা, এই সাপটা তো দেখি অনেক বড়, একে আমি বন্দি করতে পারবো? ও বাবা, অল্পের জন্য পারলাম না, এ তো দেখি আমার থেকে অনেক বড়। তো বন্ধুরা, কোনো হাল ছাড়লে চলবে না। তো ও ভাই, আমি একে বন্দি করে ফেলেছি, এখন তো অনেক মজা হবে। এই সাবধান, এর গায়ে লেগে গেলে কিন্তু আমি পটল তুলে ফেলবো।
বলেন কি?
তো বাঁশপাতারি সাপ, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আস্তে আস্তে অনেক সময় নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে মেরে ফেলবো। এই নেংটি ইঁদুরের বাচ্চা আমার গায়ে লেগে মরে গেল, কোনো সমস্যা নাই, কারণ আমি এখন মিশনে আছি। এই বাঁশপাতারি সাপকে আগে মারবো, তারপর আশেপাশের সাপকে মারবো।
এই লাল সাপ, তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে বন্দি করেছিস কেন? হ্যাঁ, তোর সাহস তো কম না, এক্ষুনি কিন্তু তোকে আমি মজা দেখাবো।
তুই আমাকে মজা দেখাবি মানে? তোকে তো আমি বন্দি করেই ফেলেছি। হা হা হা, তোকে তো আমি এখন আস্তে আস্তে পেঁচিয়ে অনেক সময় নিয়ে মারবো। হা হা হা। কিরে, এতক্ষণ হলো বাঁশপাতারি সাপটা তো কোনো মরার নামই নিচ্ছে না। ওকে না মারলে তো আমি ওর খাবার আমি খেতে পারবো না। এই তো মরেছে মরেছে, হা হা হা, এখন আমি এর খাবারগুলো খেয়ে নেবো। হা হা হা। এই সামনে সামনে কে কালা সাপটা মরেছে। এই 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 ধনসের ফুল, তুই আমার খাবারগুলো খেয়ে নিলি কেন? তুই তো অনেক বজ্জাত হয়ে গেছিস। আরে এই চামচিকে আলা কানের মতো, এটা আবার কোন সাপ দেখি তো, এর সাথে একটু ভাব জমিয়ে দেখি তো। ও ভাই, এ তো দেখি টপ ওয়ানে আছে। এর সাথে একটু ফসলিয়ে টসলিয়ে একে মারার চেষ্টা করতে হবে। দেখি একে মারতে পারলেই তো আমি টপ ওয়ানে যাব, কারণ এর পরেই তো আমি। এই দেখো, ও ভাই, এই বাদুর মুখো, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, তুই তো দেখি অনেক বড় হয়ে গেছিস রে, আমি তো তোর চেয়ে একটু ছোট। দাঁড়া দাঁড়া, তোর সাথে আমিও যাই, আমিও খাবারগুলো খাই।
এই তুই এখান থেকে যা, আমার খাবারগুলো চুরি করতে এসেছিস, যা যা যা।
আরে দোস্ত, রাগ করছো কেন? তুমি আমি তো দুজনে পাশাপাশি, তুমি একটু বড়, আমি না হয় একটু ছোট, তাতে কি? আমরা দুজনে তো বন্ধু, তাই না?
এই বন্ধু, এসেছিস তো আমার খাবার চুরি করে খেতে, আর আবার আমাকে বলছিস বন্ধু, চলে যা এখান থেকে।
আরে বন্ধু, রাগ করছো কেন? তোমার সাথে একটু মজা করছিলাম। আসো আমরা দুজনে একসাথে আশেপাশের সব খাবার খেয়ে নেই।
এই সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো কিছু করব না।
আরে বাদুর মুখো সাপটা তো মরে গেছে।
আমি এখন টপ ওয়ানে। এই দেখো বন্ধুরা, আমি এখন টপ ওয়ানে। তো বন্ধুরা, আর নয়, আমি আমার চ্যালেঞ্জ রাখতে পেরেছি।
তো এই গেমটি আমাকে খেলতে অনেক সময় লেগেছে, কারণ
অনেক সময় চেষ্টা করার পর আমি টপ ওয়ানে আসতে পেরেছি। তো আজ আর বেশি খেলবো না, পরবর্তীতে সাপটিকে আরো বড় করার চেষ্টা করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, বাই বাই।